সুপ্রভাত বন্ধুরা, কাল সারা রাত তো বৃষ্টি হয়েছে, এখন সকাল সকাল আগে উঠে বালতি নিয়ে চলে আসলাম আটল ঝাড়বো বলে। আমাদের এখানে একটা ছোট আটল পাতা থাকে, ছোট একটা ড্রেন, তো দেখি কি মাছ পড়ে। কাল সারা রাত বৃষ্টি হয়েছে তো মাছ পড়লে পড়তে পারে। যে আকাশের বাবা লেবে আটলটা ঝেড়ে দেবে। কিচ্ছু পড়েনি তো, একটা চিংড়ি মাছ পড়েছে, দুটো মৌটি মাছ পড়েছে। মাঝে মাঝে ভালো মাছ পড়ে। তো এখন বৃষ্টি ভেজা ওয়েদারটা দেখুন আমাদের গ্রামের। সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে। গরুগুলো দেখুন এখনও কিন্তু শুয়ে আছে। বৃষ্টির ওয়েদারে না ওদেরও বাইরে বেরোতে ভালো লাগছে না। আর আজকের এখন বাইরে বের করবও না, কারণ বৃষ্টি হচ্ছে, ওদের বাইরে বের করলে ভিজে যাবে। গোয়েলে আছে, শুয়ে থাকুক। বন্ধুরা বৃষ্টি তো থামবে না, বৃষ্টি এক টানা হচ্ছে সেই কাল রাত থেকে। তো আর কতক্ষণ বসে থাকবো বলুন। আমি যাই থালা পাতাগুলো ধুয়ে নিই, বৃষ্টিতে ভিজে ভিজে বাসি কাজগুলো সব করে নেব। দুটো থালা পাতা ধুয়ে নিয়ে চলে আসলাম। আর আমি থালা পাতাগুলো এখানে রাখবো, জল ঝরিয়ে নেব, নিয়ে আর ঘরে তুলে নেবো। এখন তো বৃষ্টির সময় ঘরে কোথাও ভিজে থালা রাখার জায়গা হয় না, ওই জন্য আমি এই ধাপের কাছে রাখি, জল ঝরে গেলে ঘরে তুলে নিই। এবারে ঘরটারগুলো ঝাড় দিয়ে আর চান করে পুজো দিতে যাব। এই ঘরটাতে আকাশ বই নিয়ে বসে, তো বই পড়তে বসে যখন বাড়িতে থাকে। চেয়ার দিয়ে দিয়ে দেখুন মাটি তুলবে, মাটির ঘর তো ঘষাঘষি করলেই মাটি উঠে যায়। সাইকেলগুলো রাখার জায়গা নেই বন্ধুরা, যার জন্য এই বারান্দায় রাখে তো ঝাড় দিতে সকালবেলা ঝাড় দিতে গোবর দিতে খুবই অসুবিধা হয়। বৃষ্টির সময় বাইরে রাখলে তো সাইকেল ভিজে জং পড়ে খারাপ হয়ে যাবে, যার জন্যই ঘরে রাখতে হয়। আর ঘরের বারান্দায় রাখা মানে জায়গা কম হয়ে যায়, আর তা বাদেও তোমার ঝাড় দেবো যে সকালবেলা উঠে ভালোভাবে গোবর দেবো হয় না।
আজকের আর সারা বারান্দা গোবর দিচ্ছি না, এই ঘরের দুয়ারগুলো একটুখানি করে গোবর দিয়ে দিচ্ছি, কারণ বৃষ্টি যা হচ্ছে বন্ধুরা, গোবর দিলে আর শুকনো হবে না, যার জন্য একটুখানি করে গোবর দিয়ে রাখছি। ঘরের দুয়ারটা শুধু খালি না দিলে নয়, এইটুকুই দিচ্ছি। সারা বারান্দা আজকে আর গোবর দিলাম না। বন্ধুরা একটু আগে কিন্তু ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখুন কত জোরে বৃষ্টিটা চলে এসছে, ভীষণ জোরে জোরে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে। এত জোরে বৃষ্টিটা আসলো, কাল সারা রাত কিন্তু এরকম ভীষণ জোরে বৃষ্টি হয়েছে। কি বৃষ্টি হওয়া হচ্ছে রে বাবা, এবারে কি নিম্নচাপ পড়লো নাকি কে জানে। উনুনটা গোবর দিয়ে এবারে চান করতে যাবো বন্ধুরা, চান করে এসে পুজো দেবো। তো আজকের এই উনুন গোবর দেওয়া দিয়েই ভিডিওটা শেষ করছি। আপনাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ছোট্ট চ্যানেলটা সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে যাবেন। তো আজকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীকালে একটা ব্লগের সাথে। বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।